নবান্নে মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকের পর মঙ্গলবার জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের তিস্তা নদীর ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করলেন সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন তিনি সংশ্লিষ্ট ও দপ্তরের আধিকারিক এবং ব্লক প্রশাসনের কর্তাদের নিয়ে এলাকা পরিদর্শন করেন। ওই এলাকায় একশো মিটারের কাছাকাছি তিস্তা নদীর বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্রামবাসীরা জানান, গত বছর সিকিমের হরপা বানের পর থেকে ওই বাঁধ ভাঙতে শুরু করে। এবছর বাঁধ ভেঙে অনেক বাড়িঘর প্লাবিত হয়েছে, পাশাপাশি চাষের জমি রয়েছে জলের নিচে। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, যদি সময় মতো বাঁধ মেরামত না করা হয় তবে বাড়িঘর সব কোনো কিছুই বাঁচানো যাবে না। মন্ত্রী জানান, একাধিক জায়গা ভাঙনের কবলে, সমস্ত এলাকাতে প্রাথমিকভাবে মেরামত করা হবে। বর্ষার পর শীতকালে সমস্ত কাজ করা হবে নতুনভাবে। পাশাপাশি তিনি অভিযোগ করেন, পার্শ্ববর্তী রাজ্য সিকিম এবং পার্শ্ববর্তী দেশ ভুটানের বৃষ্টির ফলে সমতল এলাকাগুলি বেশি করে ক্ষতিগ্রস্ত হয়। এ বিষয়ে কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করে না এবং মানুষের পাশেও থাকে না। তিনি বলেন, উত্তরবঙ্গে বিজেপির ভালো ফলাফল হয়েছে, মানুষ তাদের দুহাত ভরে আশীর্বাদ দিয়েছে। এই মুহূর্তে বিজেপির সাংসদদের উচিত লোকসভায় গিয়ে এই এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরা। স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, প্রতি বছর বর্ষার সময় এলাকা পরিদর্শন হয় ঠিকই, বর্ষা পার হয়ে গেলে কাজের কাজ কিছুই হয় না। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
জল উঠে, বাচ্চা কাচ্চা নিয়ে আমি বাদে থাকি সবসময়ের জন্য।
হ্যাঁ, বললেন তো কি পরিস্থিতি?
খাবার জল নাই, খাবার জল অনেক দূর থেকে নিয়ে আসতে হয়, ছোলার ছোলারের জল। আর কোনো সময় আমার উলানে জল উঠে রান্না করে খাইতে পারি না। আমরা গরিব মানুষ, আমরা সবসময়ের জন্য গ্যাস কোথার থেকে পারবো?
জল উঠে যায় নাকি একদম?
হ্যাঁ, বাড়িতে জল উঠে।
কত কত বছর থেকে এরকম অবস্থা?
আমাদের আজকে মানে পঁচিশ ছাব্বিশ বছর থেকে এরকম হচ্ছে।
এই বানটা ভাঙছে কবে?
বানটা মানে আগামী থেকে ভাঙতেছে।
ওদের ভাঙে না?
হ্যাঁ
তো বান ভাঙা থেকে জল ঢোকা শুরু হয়েছে এই গ্রামে?
হ্যাঁ, গ্রামে অনেকদিন ধরে জল উঠে। আর হ্যাঁ, আর ওদিকে অনেক মানে আবাদি জমি সব ভেঙে গেছে।
এই বান ভাঙার জন্য চাষের জমি কি জলের নিচে একদম?
হ্যাঁ, একদম নিচে পড়ে গেছে।
তো খাবেন কিভাবে? খাওয়া দাওয়া চলবে কিভাবে? চাষবাস
তো আমরা এখন কি, এখন তো আমি এসে হাজির করে খাই।
খাওয়া দাওয়া আত্মীয় স্বজনের বাড়ি থেকে আনতেছে খাওয়া, মানে আত্মীয় স্বজন।
বাড়ি কোথায় আপনার?
হুম, এই যে আমার পাশের বাড়ি।
এইখানে বাড়ি? কি নাম?
আমাদের নাম মর্জিনা বেগম।
মর্জিনা বেগম।
হ্যাঁ।
নদীর কি অবস্থা?
নদীর অবস্থা খুব খারাপ।
জলে জল ঢোকে?
হ্যাঁ, জল ঢুকে, বাড়ির জল ঢুকে,
এই বানটা ভাঙে গেছে নাকি? বানটা
বানটা ভেঙে যাচ্ছে তো।
আচ্ছা
হ্যাঁ, কমসে কম তিরিশ চল্লিশ হাত ভেঙে গেল এক এইবারেই।
আচ্ছা, আগে বারও ভাঙছে না?
আগেবারেও ভাঙিছে তো কম ভাঙিছে, কিন্তু এইবারে বেশি ভাঙিছে।
মন্ত্রী আসলো, কি আশ্বাস দিলেন?
মন্ত্রী তো কোনো আশ্বাসে দেয় না।
কি বললেন?
আমরা তো বলতেছি যে এটা বাঁধতে হবে, অন্তত পক্ষে এটা ঠেকাইতে হবে, না ঠেকালে তো এই চলে যাবে আমার।
তো ভয় লাগে না? বাড়িঘর যদি চলে যাবে তো এরকম চলতে থাকলে বাড়িঘর ঠিকবে?
হ্যাঁ হ্যাঁ, বাঁধিলে টেকিবে, না বাঁধিলে চলে যাবে।
আর না দিলে? কত বছর থেকে থাকেন এখানে?
এখানে এখানে পঞ্চাশ বছর, পঞ্চাশ মানে ইয়ার থেকে আগে
হ্যাঁ, তা এখনো তখনও কি এরকম চলতো, এরকম ভাঙতো নদী নাকি?
তখন ছিল না, এই যে পরেই হইল, যখন বাণিজ্য ঘাট উঠে গেল তখনই এই জিনিসটা হইল।
আচ্ছা,
বাণিজ্য ঘাটে যদি জালি টালি হইতো তাহলে এইখানটা আসতো না।
আচ্ছা, বান্নির ঘাট ভেঙে গেছে প্রথমে নাকি?
হ্যাঁ, বাণীঘাট ভাঙিয়ে তো আমার এইদিকে এই যে যজ্ঞেশ্বর এমএলএ
এই এই সমস্যাটা।
এটা এটা কোন এলাকা?
বার্তা দিল।
এটা কোন এলাকা?
এটা পশ্চিম বারোঘরিয়া,
কোন জিপি?
ধর্মপুর অঞ্চল, চন্দ্রকান্ত রায়।
আপনার নাম?
তো এখন আশ্বাস দিয়ে কী হবে? এখন শীতের কথা বললো, আমরা শীত মানে বর্ষা পার হইতে হইতে শীতে থাকতে পারবো কি না সে তো আমরা ভাবতেও পারতেছি না। আমাদের বাড়ির কাজ যে যাহারে স্রোত যায়, একটা বাদঝাড় আছে, ওইটা একটু স্রোতটা আটকায় রাখছে। এখন যদি নিজে একটু কাজ করায় খুব তাড়াতাড়ি, পাইলিং বা যাই হোক জালি পাথর, তাহলে আমাদের বাড়িগুলো রক্ষা হবে।
মানে এই বাঁধটা কতখানি ভেঙেছে এখন পর্যন্ত?
বাঁধটা ভাঙছে প্রায় না না ষাট ষাট না না ষাট হাতে বেশি, প্রায় নব্বই মিটার।
নব্বই একটা বাঁধটা। আচ্ছা, এখন এই এই দাদা, এই যে,
এই বাঁধটা অনেক ছিল,
এ নব্বই মিটার অনেকটা ছিল, মানে এই বছরে ভাঙানোটা।
আচ্ছা, তাই হোক, তাই বাঁধটা মানে ভাতটা ভাঙা থেকে জল এখন এদিকে ঢুকে যাচ্ছে নাকি? হ্যাঁ, জলটা
এখন আমাদের বাড়িতে যখন তখন মানে জল ঢুকতেছে একটু একটু, যখন তখন এক বুক এক কোমর জল হইতে পারে আমাদের রান্নাঘরে বা শোয়ার ঘরে। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায় যাব বর্ষা
মানে মন্ত্রী তো বললো যে গ্রীষ্ম মানে শীতকালে ঠিক হবে, শীত পর্যন্ত থাকবে সবকিছু মনে হয়।
এটা গ্যারান্টি দেওয়া যাবে না।
শীতকালে তো কি হয়, আমরা তো নদীর পাড়ে থাকি, নদী কখন কোন দিকে ঘুরে বলা যায় না। প্রতি বছরে আমাদের বাড়িতে এক কোমর এক হাঁটু এক বুক জল হয়, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যাই স্কুলে যাই।
তাহলে মন্ত্রীর কথায় মন্ত্রীর কথায় আপনার এখন আশ্বস্ত হতে পারছেন না নাকি?
হ্যাঁ,
না, মন্ত্রী যে কথা বললো।
মন্ত্রী বলে গেছে, এখন কি হয় ওটা তো। আর আমরা প্রতি বছরে মনে করো জলপাইগুড়ি ময়নাগুড়ি, এখন কিছু বলা যাবে না শীতকাল না।
শীতকাল না আসা পর্যন্ত বলা যাবে না দাদা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জ্যোতিষ রায়, আমি এইখানকার লোকাল বাসিন্দার।
শীতকাল আসুক। আপনার নাম?
হ্যাঁ, আমরাই মনে করো এখানে অনেক দৌড়াদৌড়ি করি ইস্পারের জন্য, আমাদের গ্রামবাসীর জন্য।
কি পরিস্থিতি আপনি সরজমিনে খতিয়ে দেখলেন আজকে?
দেখুন, এটা তো আমাদের প্রতি বছরের একটা বিরাট সমস্যা। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কালকে উনি প্রেস মিট করেছেন এবং প্রত্যেকটা দপ্তরের আধিকারিকদের ফিল্ডে থাকার নির্দেশ দিয়েছেন। এবং আমরাও আজকে এসেছি ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, কারণ আমাদের একটা বিরাট পার্ট হচ্ছে রোল আছে এখানে। তো আমাদের সমস্ত আধিকারিকরা রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন। সেখানে আমরা কয়েকটি জায়গাতে ভিজিট করব যেখানে ইরোশন হচ্ছে। এবং এটা তো প্রত্যেক বছর আমরা দেখি সিকিম, ভুটান, যখন ওরা তারা বিপদে পড়ে তখন আমাদের উত্তরবঙ্গে এই সিচুয়েশনটা তৈরি হয়। গতবারও আমরা দেখলাম যে সিকিমের যে পজিশন তৈরি হলো, সঙ্গে সঙ্গে আমাদের এদিকেও এফেক্টেড হয়ে গেছে। এবারও আমরা দেখতে পাচ্ছি যে বেশ প্রায় একশো একশোটা জায়গাতে আমাদের ইরোশন হচ্ছে। আমাদের ডিপার্টমেন্ট তৎপরতার সঙ্গে সমস্ত জায়গাতেই প্যালিয়েটিভ নেচারে আমাদের কাজ করছে এবং আমরা পাবলিককে বাঁচানোর চেষ্টা করছি। বিডিও সাহেবরা রয়েছেন, ডিএম সাহেবরা রয়েছেন, ওনারাও তদারকি করছেন। এবং আমরা তিস্তার বিশেষ করে আমরা একটা দেখতে পাচ্ছি যে তিস্তার মতো এত বড় একটা বিরাট নদী এবং তাদের গতিপথ যে বোল্ডার ফেলে হোক বা আমাদের বিভিন্ন যে সায়েন্টিফিক ওয়েতে আমরা গতিপথটা চেঞ্জ করার চেষ্টা করি, কি যে করোনাতে আমাদের ভাঙছে সেটাকে রোধ করার চেষ্টা করি, আর সেটা খুব কঠিন কাজ। এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেটাকে দেখুন কিভাবে আমরা তারের মাধ্যমে বোল্ডারকে ফেলে দিয়ে ডাইভার্ট করা হচ্ছে সে গতিপথটাকে। আমাদের দপ্তর আন্তরিকতার সঙ্গে পাবলিককে বাঁচানোর স্বার্থে এবং বাঁধকে বাঁচানোর স্বার্থে কাজ করছে। আমরা বিভিন্ন জায়গায় আমাদের ফিল্ড ভিজিটের সমস্ত আমাদের দপ্তরের অফিসাররা রয়েছেন। আজকে আমরা কয়েকটা জায়গাতে দেখব, ভিজিট করব। সর্বতোভাবে আমরা আমাদের রাজ্য সরকারের ফান্ড দিয়ে যতটুকু সম্ভব আমরা পাবলিকের পাশে আছি। কিন্তু বারবার আপনাদের একটা কথা বলার চেষ্টা করছি যে সেন্ট্রাল গভর্নমেন্টের হস্তক্ষেপ দরকার, ওনাদেরকে ফান্ড দেওয়া দরকার। আজকে উত্তরবঙ্গে কিন্তু তাদেরকে মানুষ আশীর্বাদ করেছে, বিজেপিকে কিন্তু উত্তরবঙ্গের মানুষ আশীর্বাদ করেছে, বেশিরভাগ এমপি কিন্তু উত্তরবঙ্গের বিজেপির। করজোড়ে আবেদন করব, তার জন্য এজন্য বলছি না, আমি ওনাদেরকে কংগ্রাচুলেট করছি, মানুষের আশীর্বাদ আমরা মাথা নত করে মেনে নিয়েছি, কিন্তু মানুষের জন্য কাজ তো করতে হবে। আমরা যেমন কাজ করার চেষ্টা করছি আমাদের স্টেট গভর্নমেন্টের তরফ থেকে, দিদি বারবার মিটিং করছেন, খোঁজ নিচ্ছেন কি মানুষ কেমন আছে, আমাদেরকে সবসময় বলছেন যে কি করে আমরা উদ্ধার করতে পারবো বা প্রোটেকশন দিতে পারবো। তো কিছু কাজ সেন্ট্রাল গভর্নমেন্টও করুক। এখানে যারা বিজেপি জিতেছেন আমাদের সাংসদরা, ওনাদেরকে অনুরোধ করব যে ওনারাও যেন পার্লামেন্টে গিয়ে প্রধানমন্ত্রীর কাছ থেকে যেন আপিল করেন, আপিল করে যেন আমাদের সাধারণ মানুষকে বাঁচানোর চেষ্টা করেন। যদি আমরা স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যৌথ ফান্ড দিয়ে কাজ করতে পারি, তাহলে আমরা মানুষকে আরও ভালো করে বাঁচাতে পারব।
দিদি, এটা নিয়ে কি কোনো প্রোটেকশনের ব্যাপারটা এখনই আলোচনা হলো?
বলছিলাম যে সিকিম,
মানে কাজ চলবে কি, এর মধ্যে কাজ শুরু হবে?
কাজ চলছে দাদা, আমাদের সব এখনই আমাদের যেটা হচ্ছে প্রায় একশোটা জায়গাতে আমাদের ইরোশন চলছে। ফলে আমরা এখন হচ্ছে সেই ইরোশন জায়গাটা আমাদেরকে রোধ করা। এখন তো আমাদের বর্ষার সময় আমাদের পার্মানেন্ট ওয়েতে কাজ হয় না, আমাদের বর্ষার সময়তে প্যালিয়েটিভ নেচারেই কাজ হয়। যেখানে যেখানে আমাদের মনে হচ্ছে যে বাঁধের আমাদের ইরোশন হচ্ছে, পাবলিকের ক্ষতি হচ্ছে, সেই সব জায়গাতে আগে আমরা সেটাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের অফিসাররা, বিডিও সাহেবরা অবজার্ভ করছেন যেখানে গ্রামের ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, আগামী দিনে কোন কাজটা করলে পরবর্তী পরের বছর সেই গ্রামগুলো এফেক্টেড না হয়, সে তার জন্য আফটার মনসুন একটা সার্ভে হবে। সার্ভে হওয়ার পর আমার আমাদের পার্মানেন্ট ওয়েতে কাজের একটা প্রিপারেশন চলবে।
বলছি পার্শ্ববর্তী রাজ্য সিকিম এবং পার্শ্ববর্তী দেশ ভুটান, এই দুটি জায়গায় প্রবল বৃষ্টিপাতের প্রভাব কিন্তু সমতল এলাকাগুলোতে পড়ে। তো সেই ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্যের সমন্বয় এই যে ভয়াবহতা রুখতে কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, এর আমাদের এখানে যেটা সমস্যাটা হচ্ছে সেটা তো সিকিম এবং ভুটানের জন্য, এটা তো সকলেই আপনারা মানেন, কিন্তু উচিত ছিল আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে ওনাদেরকে হস্তক্ষেপ করার, ওনাদেরকে পাশে দাঁড়ানোর উচিত ছিল। কারণ এটা ক্রিয়েটিভ, এটা কিন্তু ক্রিয়েটিভ, ওরা ভাসলে আমরা আমাদের এখানে ভাসবে, এরকম টাইপের একটা সিচুয়েশান। ফলে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা উচিত যে আমাদের পাশে দাঁড়ানো, এবং যারা বিজেপি সাংসদ আছে ওনাদেরকেও আপিল করছি যে ওনারাও গিয়ে যেন আমাদের এরিয়ার মানুষের কথা, উত্তরবঙ্গের মানুষের কথা, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, এইসব সমস্ত লোকের মানুষের কথা যেন গিয়ে বলে এবং ফান্ড যেন নিয়ে আসে।
ধন্যবাদ।